সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে পরোটা করব সেই ভাবনাই করলাম। আর এই যা, আমার পরোটা সম্পূর্ণই পড়ে গেল। কি আর করার, আজকে কি তাহলে পোড়া রুটিটাই খাবো, কি আর করার। তো দেখি আজকে যদি রেজিকে কোনো ভালো কিছু থাকে তো খাবো, না হলে খাবো না। তো যাই হোক, আজকে পরোটাটা আমার পড়ে গিয়েছে। এইখানে আমি পরোটাটা যখন দেখলাম একটু পড়ে গেল, তখন আমি ভাবলাম যে এই খাবারটা আমার ভালো লাগবে না, সেই জন্য আমি হালকা একটু নুডলস সিদ্ধ করে নিচ্ছি, এখানে আমরা আর কি খাবো। তো এইখানে নুডলসটা আমার খুবই পছন্দ। এই নুডলসটা আমি স্বপ্ন থেকে এনেছি। আর এটা কিন্তু কোকোলা এগ নুডলস না, এটা একটা নুডলস। এই নুডলসটার নাম আমার মনে নাই, তো যাই হোক এটা খুবই টেস্টি একটা নুডলস, আমার ভালো লাগে। আর নুডলস বিশেষ করে মোটা মোটা থাকলে আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি নুডলসটা রান্না করতেছি। আর এটা রান্না করার পরে আমি একাই খেয়ে নেব, আর কাউকেই দেখাবো না। আর আজকে অনেক কিছুই রান্না করেছি, কিন্তু কোনোটাই আমি ডেকোরেশন সহকারে দেখাইতে পারি না এই সময় স্বল্পতার কারণে। তো যাই হোক, এইখানে আমার নুডলস রান্না করা শেষ। আর আমি এখানে খাচ্ছি সিদ্ধ ডিম দিয়ে, আমার খুবই পছন্দের। আর শুকনা মরিচ কিন্তু আমি নুডলসে দিয়েছি আস্তে আস্তে করে, এটা আমার এভাবেই খাই আমি এই নুডলসটা, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে এটা চিকেন দিয়েও খায়, কিন্তু আমি চিকেন দিয়ে খাবো না। চিকেন দিচ্ছি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে রাত্রেবেলা হঠাৎ করে দৃষ্টি আমাদের বাসায় আসছে। এ তো আমার মতো পুরা ফাস্টফুড পছন্দ করে, কিচ্ছু করার নাই, ওর জন্য আমি ফাস্টফুডের জিনিস তৈরি করতে শুরু করে দিলাম। এইখানে চিকেন ফ্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমি যা রান্না করব তার সাথে এটা দিয়ে দিব। তো আপনারা তো বুঝতেই পারতেছেন চিকেন কিসের সাথে দিতে হয়। আর এটা আমার বাসায় আজকে বার্গার করব। এর আগে একটা ব্লগ ছাড়ছিলাম না বার্গারের, সেই বার্গারের ব্লগটা দেখেই সে আমার হাতের আর কি বার্গার খাবে, তাই সেজন্য আগে ভাবলাম যে এই চিকেনটা আমি একটু ভেজে নেই। আর এই সবচাইতে আমি অবাক হয়েছি কি জানেন, আমাদের বাসায় আজকে আমি বার্গার বানিয়েছি, আবার এখানে আমি আলুর চপ করেছি। এটা কলিজা দিয়ে চপটা খুবই টেস্টি, আলু দিয়ে কলিজা দিয়ে চপ বানিয়ে বাসায় খেয়ে দেখবেন অনেক টেস্টি। সাথে একটু ধনিয়া পাতা হলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমি এর জন্য এভাবেই করেছি। আর এইখানে সবচাইতে বেশি অবাক হয়েছি আমি দৃষ্টির কাজ দেখে। ও মাই গড, ও এত সুন্দর করে আজকে বার্গার বানাইছে, চিন্তা করা যায় না। দেখেন, আর এইখানে মেয়োনেজটা কিন্তু ও একাই বানিয়েছে, এটা ওর রেসিপি দিয়েই ও বলতেছে আমি বানাবো। তো ও এত ভালো বার্গার বানাইতে পারে আমি আগে জানতাম না। ও এই যে বনরুটিটা না, এটা হালকা তাপ দিয়ে নিয়েছে। তো আমি বললাম টোস্টার মেশিনে দাও, পরে বলল না, এটা আমি ফ্রাইং প্যানেই গরম করে নেব। তো খুব সুন্দর করে বানাইতেছে আর সুন্দর করে ডেকোরেশন করতেছে, কিন্তু এত লোভনীয় হয়েছিল যে আমি আপনাদের লাস্ট মুহূর্তের ভিডিওটা আমি আপনাদের দেখাইতে পারিনি, যে যার মতো খেয়ে উঠেছি। এত টেস্ট হয়েছিল বিশ্বাস করেন। আর মেয়েটা যে এত ভালো কাজ পারে আগে জানতাম না। আজকের ব্লগে পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।